মুক্তিযুদ্ধের সময় নিজের প্রয়াত বাবা মির্জা রুহুল আমিনের অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার অভিযোগ, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে তার বাবাকে নিয়ে গুজব ও মিথ্যাচার করা হচ্ছে। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে মির্জা ফখরুল আশা করেন, নতুন প্রজন্মের বাংলাদেশে মিথ্যার চাষ ছেলেমেয়েরা করবে না। তিনি বলেন, আমি গত দুদিন ধরে ঠাকুরগাঁয়ে আছি। কিছু কথা বলা এখন খুব জরুরি আমাদের দেশের ভবিষ্যৎ ও তরুণ প্রজন্মের জন্য। জীবনের এই প্রান্তে এসে যখন দেখি সমাজে কিছু মানুষ নিজেদের স্বার্থে মিথ্যার চাষ করছে, তখন বলা আরও জরুরি। বিএনপি মহাসচিব বলেন, আমার বাবা মরহুম মির্জা রুহুল আমিন উনিশশো একাত্তরের মার্চের সাতাশ তারিখে আমার নানা বাড়ি যান, আমার দুই বোন এবং আমাকে নিয়ে। তারপর এপ্রিলে চলে যান ভারতের ইসলামপুরে। রিফিউজি ক্যাম্পে ছিলেন মুক্তিযুদ্ধের প্রায় পুরোটা সময়। তিন ডিসেম্বর ঠাকুরগাঁও স্বাধীন হয়। আমার বাবা ঠাকুরগাঁও ফিরে আসেন তখনই। যখন ফিরে আসেন দেখেন সব লুট হয়ে গেছে। অর্থাভাবে তার মা তার গয়না বিক্রি করে দেন। উল্লেখ করে স্ট্যাটাসে মির্জা ফখরুল বলেন, আমি যোগ দিই অর্থনীতির শিক্ষকতায়। প্রথম বেতন তুলে দেই আম্মার হাতে। আল্লাহর রহমতে জীবন চলে যায়। উনিশশো একাত্তরের পরে বাংলাদেশের কোটি কোটি মানুষ এভাবেই ধ্বংসস্তূপ থেকে তৈরি করেছে জীবন। তিনি আরও বলেন, গত চুয়ান্ন বছরে আমার বাবার নামে কোথাও কোনো মামলা হয়নি। ঠাকুরগাঁও জেলায় যা কিছু আধুনিক এর শুরু আমার বাবার হাতে। আমার বাবা মারা যাওয়ার পরে তার স্মৃতি রক্ষার জন্য নিয়ে যে ফাউন্ডেশন হয় তার নেতৃত্বে ছিলেন ঠাকুরগাঁয়ের সব নামকরা রাজনীতিবিদ। উনিশশো সাতানব্বই সালে তার মৃত্যুতে সরকারি শোক প্রকাশ করা হয়। মির্জা ফখরুল বলেন, আমার বাবার সম্বন্ধে মিথ্যাচার শুরু হয় গত আওয়ামী রেজিমের এবং দুঃখজনকভাবে গত এক বছর ধরে একটি গোষ্ঠী যারা নিজেদের জুলাই আন্দোলনে অংশীদার মনে করে, তারাও এই মিথ্যাচারে অংশ নিচ্ছেন। মিথ্যা, গুজব ও অপবাদ সমাজ ধ্বংস করে। তিনি আরও বলেন, আমি আমার সারা জীবন এ দেশ আর জাতির জন্য দিয়েছি। গত বছর জুলাইয়ে আমাদের ছেলেমেয়েরা বাংলাদেশকে আশা দেখিয়েছে। আমি আশা করব নতুন প্রজন্মের বাংলাদেশে মিথ্যার চাষ আমাদের ছেলেমেয়েরা করবে না। এরা সত্যের পথে থাকবে, প্রতিদ্বন্দ্বিতা করবে মেধা, বুদ্ধিমত্তা, সততা আর পলিসি দিয়ে। আসুন আমরা আমাদের অভিজ্ঞতা, দেশপ্রেম আর নতুন প্রজন্মের সাহস আর দেশপ্রেম নিয়ে তৈরি করি একটি মর্যাদাপূর্ণ সৎ মানবিক বাংলাদেশ।